কক্সবাজার সফরে এনসিপির পাঁচ শীর্ষ নেতা গোয়েন্দা নজরদারিতে ঘনীভূত হচ্ছে রাজনৈতিক আলোচনার ঘনঘটা। জুলাইয়ের গণ আন্দোলনের বর্ষপূর্তির দিনে হঠাৎ করেই জাতীয় নাগরিক পার্টি এনসিপির শীর্ষ পাঁচ নেতা কক্সবাজারে পা রাখেন। সফর নিয়ে শুরু হয়েছে নানা ধরনের প্রশ্ন ও আলোচনার ঝড়। পূর্ব কোনো ঘোষণা ছাড়াই হঠাৎ আগমন, বিলাসবহুল হোটেলে ওঠা এবং পরদিন আকস্মিকভাবে অবস্থান পরিবর্তন, এইসব নিয়েই রাজনৈতিক অঙ্গনে চলছে জোর গুঞ্জন। বুধবার দুপুরে হঠাৎ করেই তারা রিসোর্ট ছেড়ে বেরিয়ে যান এবং কলাতলীর একটি স্থানীয় রেস্টুরেন্টে মধ্যাহ্নভোজ সেরে শহরের একটি অভিজাত হোটেলে চলে যান। গোটা ঘটনার উপর কড়া নজর রেখেছে দেশের শীর্ষ গোয়েন্দা সংস্থাগুলো। দুই দিনের সফরের সময় এসব নেতার গতিবিধি খুঁটিয়ে লক্ষ্য করেছে ডিজিএফআই ও এনএসআই সহ অন্যান্য সংস্থার সদস্যরা। সফরের প্রকৃত উদ্দেশ্য ঘিরে শুরু হয়েছে নানা জল্পনা। বিদেশি কোনো কূটনীতিকের সঙ্গে গোপন বৈঠক হয়েছে কিনা তা নিয়েও সন্দেহ দেখা দিয়েছে। তবে এখনও পর্যন্ত কোনো বৈঠকের সুনির্দিষ্ট প্রমাণ পাওয়া যায়নি। মঙ্গলবার বেলা এগারোটার দিকে তারা বিমানে করে কক্সবাজারে পৌঁছন। নেতাদের মধ্যে ছিলেন দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক hasnat আবদুল্লাহ, উত্তরাঞ্চলের সংগঠক sarjis আলম, কেন্দ্রীয় সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, ডাক্তার তাসনিম জারা এবং খালেদ সাইফুল্লাহ। বিমানবন্দরে তারা সাধারণ গেট ব্যবহার করে সরাসরি চলে যান ইনানির একটি অভিজাত রিসোর্টে। এখান থেকেই সফর নিয়ে শুরু হয় নানা গুঞ্জন। সংশ্লিষ্ট সূত্রগুলো জানায়, ওই রিসোর্টে কোনো বিদেশির সঙ্গে তাদের সাক্ষাৎ হয়নি। হোটেলের নিরাপত্তা বিভাগ ও গোয়েন্দা সদস্যরা সিসিটিভি ফুটেজও পরীক্ষা করেছেন এবং কিছু সন্দেহজনক মেলেনি বলেই জানিয়েছে কর্তৃপক্ষ। এদিকে দলীয়ভাবে ncp কেন্দ্রীয় দপ্তর থেকেও এই সফর নিয়ে অসন্তোষ প্রকাশ করা হয়েছে। কেন এমন একটি রাজনৈতিক গুরুত্বপূর্ণ দিনে নেতারা রাজধানী ছেড়ে কক্সবাজারে গেলেন, তার ব্যাখ্যা চেয়ে চিঠি পাঠানো হয়েছে। তাদের চব্বিশ ঘন্টার মধ্যে কেন্দ্রীয় দপ্তরে হাজির হয়ে লিখিত ব্যাখ্যা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। স্থানীয় রাজনৈতিক মহলেও ncp নেতাদের আচমকা সফর নিয়ে কৌতূহল তৈরি হয়েছে। জেলা প্রশাসন ও পুলিশও সতর্ক অবস্থান নিয়েছে। যদিও প্রোটোকল না চাইলেও হোটেল প্রাঙ্গণে অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। সফরের দ্বিতীয় দিন পেরিয়ে গেলেও এখনও জানা যায়নি নেতাদের সফরের প্রকৃত উদ্দেশ্য। গোপন বৈঠকের গুঞ্জনকে পুরোপুরি নাকচ করা যাচ্ছে না বলেও মনে করছেন অনেকে। সব মিলিয়ে কক্সবাজারের এই হঠাৎ সফর ঘিরে এক ধোঁয়াটে পরিস্থিতি সৃষ্টি হয়েছে। রাজনৈতিক অঙ্গন এখন তাকিয়ে আছে এই সফরের পেছনের গল্পটা শেষ পর্যন্ত কী দাঁড়ায়।